এই যে চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়ো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই দেখুন চিংড়ি মাছ দিয়ে আর মিষ্টি কুমড়ো দিয়ে আমি ঝোল করব। এই যে মোটা মোটা করে ডম ডম করে মোটা মোটা করে কেটে নিতে হবে। কেউ কেউ আবার বলতে পারেন যে মিষ্টি কুমড়ার আবার ঝোলও হয় নাকি? আমার কাছে ভালোই লাগে মিষ্টি কুমড়ার ঝোল। আপনারাও খেয়ে দেখবেন কেমন লাগে রান্না করে। আমি মাছটা ভাজে নিব। চিংড়ি মাছ ভাজাটা খুবই সুন্দর লাগে। তেলের পরে দেওয়ার পর পরে লাল টকটকা হয়ে যায়, কি সুন্দর একটা কালার চলে আসে চিংড়ি মাছ ভাজা। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার আসছে। মাছটা ভাজা আমার হয়ে গেছে, এবার উঠাই নেব। এই দেখুন মাছ ভাজা সারা ভাজা শেষ। এবার আমি ওই তেলেই আমি মশলা দিয়ে দেব কুমড়ো কষানোর জন্য। এই যে বন্ধুরা, আমি সব রকম মশলা এর ভিতরে দিয়ে দিছি। এবার আমি তেলে দিয়ে দিব। এই যে বন্ধুরা দেখুন, আমার মশলা কষানো শেষ। কারণ অতিরিক্ত কালার হবে না, আমি এই তরকারিটা কাঁচামরিচের রান্না করছি, সেই কারণে অতিরিক্ত কালারটা হবে না, লাল কালারটা। কাঁচামরিচের রান্না করবো। এবার আমি কুমড়ো ঢেলে দেব। আমি দুটো আলু দিয়েছি এর সাথে, জিহাদ খাবে এই কারণে। আপনারা চাইলে না দিয়েও শুধু কুমড়ো দিয়ে রান্না করতে পারেন।
এই যে বন্ধুরা দেখুন, আমার কুমড়ো কষানো হয়ে গেছে, কুমড়ো কষানো শেষ। এই যে কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি হালকা করে পানি দিয়ে দেবো, ঝোলের পানি। এই যে বন্ধুরা দেখুন, আমার তরকারি ফুটে গেছে। এবার আমি মাছগুলো ঢেলে দিলাম কুমড়োর ভিতরে। দেখুন, চিংড়ি মাছ আর কুমড়ো খুবই মানায়। আর একটু ফুটলেই তরকারি আমি ঢালি নেব। তো আপনারা এভাবে কুমড়োর ঝোল রান্না করে দেখবেন চিংড়ি মাছ দিয়ে, খুবই স্বাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে সবাই আমার পেজটিকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই আমার পাশে থাকবেন, তবে আমি এগোতে পারবো। খোদা হাফেজ।